Hello everyone, good afternoon. তো কী করছো তোমরা সবাই? তো আমি এখন যাব স্কুলে, তো রেডি হয়ে নিয়েছি। তো এখন প্রায় বাজে হচ্ছে 3টে 15-20 হবে। তো এখন আমি বেরাবো, তো ছেলেকে স্কুলে আনতে যাবো। আর আজকে তো বাইরের ওয়েদারটা বেশ ভালো, কিন্তু খুব একটা বৃষ্টি হচ্ছে না, কিন্তু আবার কখন নামবে বলা যায় না। তো এখন আমি বেরিয়ে যাব স্কুলের জন্য। তো সব কিছু গোছগাছ করে নিতে চলো স্কুলে যাওয়া যাক। চলে এসেছি স্কুলে, কিন্তু এখন পর্যন্ত কেউ আসেনি। আসেনি না মানে এই দিকটায় কেউ নেই, ওই দিকে যেতে হবে, ওই দিকের রোডের ওদিকে যেতে হবে, তাহলে হয়তো এসছে সব। তো চলো ওদিকে যাই। এখানে তো একটাও সাইকেল নেই, শুধু যে আমি সাইকেলটা রাখলাম। এবার চলে এসছি, এখনও টাইম আছে 15-20 মিনিট বসবো, তারপরে ছুটি হবে। তো চলো যাওয়া যাক ওদিকে।
তো বন্ধুরা, কাজ থেকে আসার পরে ইনি আর এই যে দুজনে মিলে আমার মাথা খারাপ করে দিচ্ছে। চিকেন নিয়ে আসো, চিকেন নিয়ে আসো, চিকেন নিয়ে আসো।
না,
কি না, কতবার বলেছো তুমি? আর তুই কতবার বলেছিস?
তুমি বলেছো।
আমি কিচ্ছু বল, বল আবার বল, চিকেন নিয়ে আসো।
চিকেন নিয়ে আসো।
তো বন্ধুরা, চিকেন তো এনে দিয়েছি এনাদেরকে, আর চিকেন এখন রান্না হচ্ছে। বাইরে কুকুর খুব চেঁচাচ্ছে। তো ওই যে রান্না করছে উনি চিকেন। হয়ে গেছে নাকি দেরি আছে এখন? এখনো দেরি আছে খেতে। আমার টাইম বললে আপনারা অবাক হয়ে যাবেন।
কটায় খাবো? 11টায় খাবো,
হ্যাঁ, 11টায় খাবো। এখন কটা বাজছে? এখন
11:30টায় খাবো।
11:30, 11:45 বাজবে, তখন আমরা খেতে বসবো।
হ্যাঁ তখন খাবো। হ্যাঁ ওই 11:30টার সময় খাবো।
তো কারা কারা আমাদের মতন এত দেরি করে খাও একটু কমেন্ট করে জানিও তো। আমার তো মনে হয় খুব অল্প সংখ্যক লোক হবে। ফ্যান চালিয়ে দিলা, ফ্যান চালিয়ে দিলা, ফ্যান চালালে আবার জোরে জোরে আওয়াজ হবে।
কেউ 11টায়, ও সরি, কেউ 11টায় খায়, আমরা 11:30টায় খাই। 11টায় খাই, আমরা 11:30টায় খাই। কি হয়েছে তোদের?
কিছুই হয়নি, কি হবে, খেলেই হলো।
সত্যি কথা বলতে আমার কোনো অসুবিধা নেই, আমরা 11:30টার সময় খাই,
হ্যাঁ,
11:30টার আগেই খাই।
11:30টার আগেও খাই, আবার 11:30টার পরেও হয়ে যায় অনেকদিন।
হ্যাঁ হয়।
তো চলো, কি আর করা যাবে, যখন হবে তখনই তো খাবো। আজকে
প্রথম কথা হচ্ছে তো আড্ডা দিতে যায় হচ্ছে 10টার সময়,
এত কিছু করার নেই, সবাই আসবে আড্ডা দিতে 10টার সময় তো। আর অনেকক্ষণ যে আড্ডা মারি এমন তো না, 10টায়, হ্যাঁ 10টায় যাই আর 11টায় চলে আসি।
10টার সময় আড্ডা দিতে যায় আর 11টার সময় আসে।
এখন তো আরও তাড়াতাড়ি চলে আসছি, এখন 40-45 মিনিট আর বেশি না। তো চলো
বা সবসময় ফ্যান চালাবো সর।
আজকের মতন এইটুকুই, কাল আবার দেখা হবে তোমাদের সাথে।